সবাইকে স্বাগত জানাচ্ছি অমর একুশে বইমেলায় আরটিভির বিশেষ আয়োজন আমা কপের আমন্ত্রণে। এই আয়োজনে আমরা একজন লেখকের সাথে প্রতিদিন কথা বলি। এই মুহূর্তে আমার সাথে আছেন কথাসাহিত্যিক Swakrito Noman. নোমান ভাই, কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
আমি ভালো আছি, কিন্তু আপনার বই দেখে আরো বেশি ভালো আছি। এবং মানে আমার হাতে একটা বইয়ের দুইটা কপি, একটা কলকাতা থেকে প্রকাশিত অভিযান বের করেছে, আর বাংলাদেশে এই বইটা করেছে অন্যপ্রকাশ, এবং বইটার নাম আচার্য ও তার অলীক পাণ্ডুলিপি। আপনারা অনেকেই জানেন এই উপন্যাসের প্রেক্ষাপট শুনুন।
আমি আপনাকে শুরুতে বলছি, এই উপন্যাসের সঙ্গে আচার্য সেলিম আল দীনের কোনো সম্পর্ক নাই। তিনি হচ্ছেন নাট্যাচার্য, আর এই বইয়ের নাম হচ্ছে আচার্য ও তার অলীক পাণ্ডুলিপি। এর সঙ্গে বাস্তবতার কোনো সংমিশ্রণ বা সংশ্লেষ আছে বলে আমি স্বীকার করছি না।
মানে আপনি ফিকশন রাইটারের ক্ষমতাকে এভাবে ব্যবহার করছেন, বাস্তবতা থেকে সমস্ত উপাদান নিয়ে আপনি ফিকশনের মধ্যে তাকে ফেলে দিচ্ছেন।
নিশ্চয়ই উপন্যাস কেউ যদি বাস্তব, আপনি যদি মনে করেন যে সুরম্যনগর বিশ্ববিদ্যালয় এটা বাস্তবের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে উপন্যাসিকের কোনো করণীয় কিছু নাই। আপনি মনে করতেই পারেন, আপনি যখন কোনো একটা উপন্যাস পড়েন, একটা দৃশ্যপট ভেসে ওঠে আপনার চোখের সামনে। আপনি পৃথিবীর যে কোনো উপন্যাস পড়েন না কেন, মার্কেজের বলুন কিংবা ভিক্টর হুগোর বলুন, আপনি প্যারিসের যখন মার্কেজের পড়বেন আপনি কলম্বিয়ার দৃশ্যপট ভেসে উঠতে পারে। আবার যখন ভিক্টর হুগোর উপন্যাস পড়েন প্যারিসের দৃশ্যপট ভেসে উঠতে পারে। আচার্য তার অলীক পাণ্ডুলিপি পড়ার সময় হয়তো জাহাঙ্গীরনগর ভেসে উঠতে পারে। সেক্ষেত্রে আমার আসলে কোনো কিছু করণীয় নাই।
ধন্যবাদ নোমান ভাই। আমি তাহলে এই উপন্যাসটা নিয়ে আপনি আমাদের দর্শকদের কি বলতে চান আসলে?
এটা হচ্ছে মীর আসরার জামান নামে একজন বিখ্যাত লেখক। তিনি হচ্ছেন যে তিনি যখন হাঁটতেন তার শিষ্যরা পিছনে হাঁটত, তিনি যখন কথা বলতেন তার শিষ্যরা ছাত্ররা মুগ্ধ হয়ে শুনত। একজন লেখক, এটা একেবারে কল্পিত একটি চরিত্র। সে লেখকের প্রেম অপ্রেম, জীবনের শোক তাপ হাহাকার, জীবনবোধ, শিল্পবোধ, শিল্পচেতনা সবকিছুকে আমি আসলে এই উপন্যাসে ধরার চেষ্টা করেছি। এই প্রথম আমি একজন লেখককে প্রধান চরিত্র করে উপন্যাস লেখার চেষ্টা করেছি। সে লেখক তার লেখালেখির প্রশ্নে কথা বলেন, তার শিল্প চেতনা সম্পর্কে কথা বলেন, সম্পর্কে নানা বিষয়ে তিনি কথা বলেন।
তার করণ কৌশল
এবং তার শুধুমাত্র তার লেখালেখি তো তার স্বপ্ন, তার ব্যক্তি জীবন আছে, সে ব্যক্তি জীবনটা উপন্যাসের কাহিনীর সঙ্গে চলে। নানা বিষয়ে তার মাছ কেনা থেকে শুরু করে কাটা থেকে শুরু করে না,
নোমান ভাই, সাহিত্যে ভাইরাল হতে চাইছেন আমার মনে হচ্ছে আপনি সাহিত্যে ভাইরাল হতে চাইছেন বলে এরকম একটা প্লট সাজিয়েছেন, যেই প্লটের সাথে আমাদের প্রত্যেকের আসলে পরিচয় আছে, সম্পর্ক আছে, আমাদের নানা রকমের সন্দেহ আছে।
না শিমুল, আপনি আমার বন্ধু, আপনি আমার সবকিছু জানেন, আপনি সন্দেহ করতেই পারেন, কিন্তু পাঠকের কাছে সেই সন্দেহের কোনো অবকাশ নাই। পাঠক একদম নির্ভেজাল ফিকশন হিসাবে এটাকে পড়বেন।
আমাদের দর্শক বা যারা যে পাঠকরা আসলে এই অনুষ্ঠানটা দেখবে, তারা কিন্তু এই যে আপনার যে বর্ণনা, আপনি মীর আশরাফ হোসেনের যে বর্ণনা দিলেন, এর সাথে অবশ্যম্ভাবীভাবে সেলিম আল দীনের বর্ণনা মিলে যায়, তার বিশ্ববিদ্যালয়ের পরিসর মিলে যায়, তার স্থানিকতা পরিপাশও মিলে যায়, এবং আপনি সগৌরবে সেটা অস্বীকার করতেছেন যেটা তিনি না। কিন্তু আপনি তো এখানে একটা কিন্তু রেখে দিচ্ছেন বলে।
উপন্যাসিকের যে বিষয়, যে ভাষা, সবকিছু আকাশ থেকে কিন্তু পড়ে না, বাস্তবতা সম্ভূত, বাস্তবতা থেকে উদ্ভূত হয়। এখন লেখক যা কল্পনা করে বাস্তবে যার অস্তিত্বই নাই তা কিন্তু কল্পনা করতে পারে না।
একদম।
কিছু না কিছু বাস্তব থাকে, সে বাস্তবতা থেকে শাখা প্রশাখা মিলিয়ে গজিয়ে সেটা একটা মহিরুহের রূপ নেয়। হয়তো আপনি যে বাস্তবতার কথা বলছেন আপনি বলতেই পারেন, অন্য কেউ বলতেও পারে, এই বাস্তবতার সঙ্গে মিল থাকতে পারে। পৃথিবীতে অনেক কিছুর সঙ্গে অনেক কিছুর মিল আছে। এই কাহিনীর সঙ্গে যদি অন্য কোনো কারো ব্যক্তি জীবন মিলে যায়, আপনি যার কথা বলেছেন সেলিম আল দীন, যদি মিলে যায় সেটা একান্তই পাঠকের ব্যাপার, সেটা আমার নয়। আমি মিল দেখে কোনো কিছু লিখিনি, আমি একজন লেখককে উপস্থাপন করতে চেয়েছি এবং পাঠক লেখককে প্রধান চরিত্র রেখেই এই উপন্যাস পাঠে এগিয়ে যাবেন।
আপনি কি সৎভাবে একটা প্রশ্নের উত্তর দেবেন? নিশ্চয়ই। এই উপন্যাসের আইডিয়া আপনি কিভাবে জেনারেট করেছেন?
আইডিয়া আমার মাথায় হঠাৎ করে এসেছে গতবার যখন আমি একটি তিক্ত অভিজ্ঞতার মুখোমুখি হই।
সেই অভিজ্ঞতাটা আমরা জানতে চাই, সেটা সহজ।
আমাকে অভিজ্ঞতার মুক্ত মানুষের অনেক কিছুই, একজন লেখক কখনো ক্ষুব্ধ হয়, কখনো বিহ্বল হয়। আমি এরকম তিক্ততার মুখোমুখি হয়েছি যে জীবনে একাধিকবার। আমার তখন মনে হয়েছে তিক্ততা থেকে মুক্তি দরকার। ভিতরে যে তিক্ততা আছে, যে ক্ষুব্ধতা আছে, সেই ক্ষুব্ধতার বহিঃপ্রকাশ যদি আমি ঘটিয়ে দিই তাহলে আমি এই সাবজেক্ট থেকে আমার মুক্তি মিলবে। এই কারণে মুক্তির জন্যই আমি আসলে উপন্যাস,
মানে এই উপন্যাস আপনার মুক্তি পাওয়ার উপন্যাস,
অনেকটা তাই বলতে পারেন যে আমি একটা বিষয় লালন করছিলাম, সেই লালনটাকে আমি মুক্তি দিয়েছি।
আপনি এটার ভূমিকার মধ্যেও বলেছেন, আমি দেখলাম যে এই উপন্যাস পড়লে একজন পাঠক আসলে তার বুদ্ধির মুক্তি ঘটবে। এটা আপনি কেন মনে করেন?
আমরা সাধারণত বাঙালি চরিত্র, অধিকাংশ বাঙালি চরিত্র কোনো কিছু যখন শুনি তখন শোনাটাকে নির্বিচারে বিশ্বাস করি। ওই কারণে আমার কাছে মনে হয়েছে যে আমাদের বুদ্ধির মুক্তি পুরোপুরি ঘটে নাই, আমাদের তৃতীয় চক্ষুর উন্মীলন ঘটে নাই। আমার কাছে ওই কারণে ওই কথাগুলো বলছেন মীর আসরার জামান, ২১ দিবস রজনী ধরে রচিত এই উপন্যাস যে পাঠ করবে তার বুদ্ধির মুক্তি ঘটবে, সে হীনমন্যতা পরশ্রী কাতরতা থেকে মুক্তি পাবে। এটা কিন্তু মীর আসরার জামান।
না, না, একদমই মীর আসরার জামানের কথা আমি বুঝলাম। বলছে তো নোমান ভাই, আপনি আমাকে বলেন, ধরা যাক যে মানে যেহেতু সেলিম আল দীনের সাথে আপনার ব্যক্তিগত সম্পর্ক ছিল এবং অনেক কিছু হয়েছে এবং আপনি নিজেই বলছেন যে এটাতে মুক্তি পাওয়ার একটা উপন্যাস এটা, কিন্তু আচার্য তার অলীক পাণ্ডুলিপির মধ্য দিয়ে আপনি আসলে সেলিম আল দীনকে খাটো করেছেন বা একটা বিশাল পাঠক সমাজ রয়েছে, তারা তো আহত হবে, আপনি কি বলবেন?
আমি সজ্ঞানে এই উপন্যাসের সঙ্গে সেলিম আল দীনের কোনো সম্পর্ক আছে একথা অস্বীকার করছি। এই উপন্যাসের প্রধান চরিত্র মীর আসরার জামান আমার সম্পূর্ণ কাল্পনিক চরিত্র। তিনি এই উপন্যাসের ভূমিকা লিখেছেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন, তিনি তো মারা গেছেন মীর আসরার জামান, প্রয়াণকাল লেখা আছে ভূমিকার মধ্যে আশীর্বচনে 2007 সাল, তার 17 বছর পরে এই উপন্যাসের রচনাকাল 2024, 17 বছর পরে কিভাবে তিনি ভূমিকা লিখলেন? যদি মীর আসরার জামানের অপ্রকাশিত পাণ্ডুলিপি অনন্ত আতিক তার নিজের নামে চালিয়ে দিতে পারেন, এই অভিযোগ আসরার জামানের স্ত্রী রাফিদা জাহান করতে পারেন টেলিভিশন সহ বিভিন্ন পত্রপত্রিকায়,
তাহলে তো কোনো প্রামাণিক দলিল
এই উদ্ভট অভিযোগ যদি অনন্ত আতিকের বিরুদ্ধে করা যায়, সুতরাং 17 বছর আগে একজন মৃত মানুষ সালে ভূমিকাও লিখতে পারে।
ভূমিকা নোমান ভাই, এই উপন্যাসের যে করণ কৌশল, এইটা নিয়ে যদি আমাদেরকে একটু বলেন।
আমি এই উপন্যাসের ভাষাটাকে একেবারেই আলাদা করেছি। আমার যে ভাষা সাধারণত, সে ভাষাটাকে একটু বেরিয়ে আসার চেষ্টা করেছি, তৎসম তদ্ভব শব্দের মিশ্রণ ঘটানোর চেষ্টা করেছি, একটু ভাষাটাকে প্রমিত, সম্পূর্ণ প্রমিতকরণ।
ভাষাটাকে সেলিম আল দীনও করেছে।
না না না, আমি মোটে সেলিম আল দীন করি না। আপনি সেলিম আল দীনের শিষ্য বলে বারবার সেলিম আল দীন প্রসঙ্গে টেনে আনছেন।
না না, আপনি যে বৈশিষ্ট্যের কথা বলছেন এটা সেলিম আল দীনের বৈশিষ্ট্য। তৎসম তদ্ভব মিলিয়ে যেই ভাষা সেলিম আল দীনের, তাই আপনি সেটা অস্বীকার করছেন।
কমল কুমার মজুমদারের ভাষা হতে পারে।
হ্যাঁ, না, কমল কুমারের ভাষা মজুমদারের ভাষা না,
এবং আঙ্গিকটাও আলাদা। কখনো কখনো অনন্ত আতিক কথা বলছে, কখনো কখনো মীর আসরার জামান কথা বলছে, এবং কখনো কখনো উপন্যাসিক নিজে কথা বলছে।
অনন্ত আতিক, আপনাকে শুভেচ্ছা। মানে আপনি Swakrito Noman, ও Swakrito Noman আর অনন্ত আতিক আর জামান আর সেলিম আল দীন
Swakrito Noman. Swakrito Noman কথা বলছে। না না, অনন্ত আতিক উপন্যাসের প্রধান চরিত্র,
প্রধান চরিত্র উপন্যাস। নোমান ভাই, অনেক শুভেচ্ছা। আমি নিশ্চিত এই বইটা পাঠকরা দারুণভাবে গ্রহণ করবে বলে আমি মনে করি। পাঠকরা এই বইটা নিশ্চয়ই পড়বেন। আমি একটু ছোট্ট করে জানতে চাই আপনার কাছে যে সাহিত্যিক সফলতা বলতে আসলে আপনি কি বোঝেন?
সাহিত্যিক সফলতা বলতে আমি সেটাই বুঝি যখন একজন সাহিত্যিক প্রকৃত অর্থে একটি সাহিত্য তৈরি করতে পারেন, একটি সাহিত্য সৃষ্টি করতে পারেন। কারণ সফল হওয়ার সঙ্গে বিক্রির কোনো সম্পর্ক নাই, বিক্রির সঙ্গে সফলতার কোনো সম্পর্ক নাই।
নোমান ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা একটা র্যাপিড ফায়ার রাউন্ড দিয়ে আসলে এই আয়োজনটা শেষ করি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা র্যাপিড ফায়ার রাউন্ডে একটু যাব। কথা সাহিত্যিক Swakrito নোমানের সাথে আমরা যাচ্ছি র্যাপিড ফায়ার রাউন্ডে। নোমান ভাই, র্যাপিড ফায়ার রাউন্ডের প্রথম শব্দ প্রেরণা।
পৃথিবীর বৃহৎ মহৎ সাহিত্যিকগণ।
প্রিয় শব্দ?
ভালোবাসা।
প্রিয় রং?
নীল।
যে মৌসুমে বেশি লেখেন?
সারা বছর।
প্রিয় সাহিত্য চরিত্র?
যা বল যা।
প্রিয় গান?
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
প্রিয় কবিতার লাইন?
অদ্ভুত আধার এক এসেছে পৃথিবীতে,
সঙ্গীত?
তুমি এমনই জাল পেতেছ সংসারে।
লেখার জন্য প্রিয় জায়গা?
আমার রিডিং রুম।
সবচেয়ে সৃজনশীল সময়?
রাত।
লেখালেখি জীবনের বড় ভুল?
আমি অনেক বেশি পড়ি।
স্বপ্ন?
একদিন সত্যিকারের সাহিত্য সৃষ্টি করতে পারবো।
লেখালেখি বিষয়ক ভীতি?
যদি উপন্যাসটা ঠিকঠাক মতো না দাঁড়ায়, যদি কাহিনী ঝুলে যায়।
প্রিয় কথা সাহিত্যিক?
নিঃসন্দেহে গার্সিয়া মার্কেজ।
প্রিয় কবি?
জীবনানন্দ দাশ।
চলচ্চিত্র যেটি প্রভাবিত করেছে?
আগন্তুক।
Swakrito Noman.
একজন মানুষ।
পিতৃত্ব?
আমার কন্যার মুখ ভেসে ওঠে।
মাতৃত্ব?
আমার স্ত্রীর মুখ ভেসে ওঠে।
যৌনতা?
মানুষের চিরায়ত অনুষঙ্গ।
অপছন্দ করি?
ঘৃণা।
যা বলতে চাই জোরে?
সর্বমানবের সম্মিলিত উৎসবে মুখর হোক পৃথিবী।
অনেক ধন্যবাদ নোমান ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, অমর একুশে বইমেলায় আরটিভির বিশেষ আয়োজন আমা কফির আমন্ত্রণে আমরা কথা বলছিলাম কথা সাহিত্যিক Swakrito নোমানের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।